ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসিক হলে রাতে প্রবেশের ক্ষেত্রে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। সিদ্ধান্ত মোতাবেক ছাত্রদের রাত এগারোটার মধ্যে আর ছাত্রীদের মাগরিবের আজান হওয়ার পনেরো মিনিটের মধ্যে প্রবেশ বাধ্যতামূলক করা হয়েছে। হল সূত্রে জানা যায়, শনিবার প্রভোস্ট কাউন্সিলের একশো চল্লিশতম সাধারণ সভা হয়। সভায় তিন নম্বর প্রস্তাবে ছাত্রছাত্রীদের হলে রাতে প্রবেশের ক্ষেত্রে নির্দিষ্ট সময়সীমা নির্ধারণের বিষয়ে সিদ্ধান্ত হয়। সিদ্ধান্ত মোতাবেক ছাত্রদের পাঁচটি হলে রাত এগারোটার মধ্যে প্রবেশ বাধ্যতামূলক এবং ছাত্রীদের তিনটি হলে মাগরিবের আজান হওয়ার পনেরো মিনিটের মধ্যে প্রবেশ বাধ্যতামূলক করা হয়েছে। এ বিষয়ে প্রভোস্ট কাউন্সিলের সভাপতি অধ্যাপক doctor A B M Zakir Hossain বলেন, রাতে বাইরের লোকজন হলে আসে বলে বিভিন্ন হলের প্রভোস্ট জানিয়েছেন, তাই শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সার্বিক পরিস্থিতি ভালো হলে প্রয়োজনে এই সিদ্ধান্ত বাতিল করা হবে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।